জি সাথী ভাইয়েরা, আমরা ইলমে ফেকার গুণকীর্তন নিয়ে আলোচনা করতেছিলাম। আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাই ইলমে ফেকার গুণকীর্তন বর্ণনা করেছেন। বুহুরুহু জাখিরাতুন রিয়াদুহু নাজিরাতুন। ইলমে ফেকার সমুদ্র উত্তাল এবং ইলমে ফেকার বাগ বাগিচা সবুজ শস্য শ্যামলা। রিয়াদুহু নাদিরাতুন, রিয়াদুহু নাদিরাতুন এর মতলব কি? যে ইলমে ফেকার, হ্যাঁ, বাগ বাগিচা বাগসমূহ ও খুব সবুজ শ্যামল, খুব সবুজ শ্যামল। এটার এই মতলব কি? মতলবটা পূজার আগে শাব্দিক অর্থটা আবার জেনে নিয়ে আসি। রিয়াদ এটা রওজাতুনের বহুবচন নাকি বলেন না? আচ্ছা, তার জমা রওদুন আর তারপর আরিয়াদুনও আসে। আচ্ছা, আর যদি নাসারা রওদান রিয়াদাতান আসবাবে নাসারা থেকে আসে, তাহলে এর অর্থ তারতিব দেওয়া, বিন্যাস দেওয়া আসে। নাজেরাতুন এটা ইসমে ফাইলের সিগা ওয়াহিদ মুয়ান্নাস, যা জমা আসে নওয়াজির। ভাবে নাসারা সামিয়া কারমা থেকে অর্থ হইল নরম, তারপরে নাজুক হওয়া, তরুতাজা হওয়া। কি হওয়া? তরুতাজা হওয়া, সজীবতা হওয়া। তাহলে বোঝা গেল এলমে ফেকার বাগিচা সবসময় কি থাকে? তরুতাজা থাকে, সবুজ শস্য শ্যামলা থাকে নাকি? কেন কেন ভাই? তার বাগ বাগিচা সবসময় কি থাকে? খুব সবুজ শ্যামল থাকে। কেননা কেননা মানুষদের সবসময় এলমে ফেকার জরুরত। কি ভাই? সবসময় যেহেতু এলমে ফেকার প্রয়োজন রয়েছে, ঠিক আছে, মানে সর্ব অবস্থায় সকল কাজের মধ্যেই যেহেতু এলমে ফেকার প্রয়োজন, ওই হিসাবে মানুষ সবসময় এলমে ফেকার শরী বিধান জানতে চায়। হ্যাঁ, ফকিগণ মুফতিগণ এলমে ফেকার, হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ের শরী হুকুমা হাকাম বর্ণনা করেন। ওই হিসাবে এলমে ফেকার যে বাগ, হ্যাঁ, বাগ বাগিচা সবসময় কি রয়েছে? তরু তাজা রয়েছে।
কথা কি বুঝা আসতেছে? হুম, তার মানে এলমে ফেকার মাসালাগুলোকে বা ফেকাকে সবুজ শস্য শ্যামলা বাগানের সাথে কি দেওয়া হয়েছে? হ্যাঁ, তাসবিহ দেওয়া হয়েছে।
তাসবিহ দেওয়া হয়েছে।
মুসাব্বা বিহি উল্লেখ আছে, মুসাব্বা মাহজুব কি হয়েছে?
মুসাররাহা ইস্তিয়ারা।
মুসাররাহা। আচ্ছা, নুজুমুহু জাহিরাতুন, তার তারকা সমূহ চকচকে, জাহেরা জাহেরা, তার তারকা সমূহ কি ভাই? চকচকে। যে নুজুম, এটা নাজমুনের জমা আমরা সকলেই জানি, তারকা, তার জমা আনজুমনও আসে। জুহু হাতায়াফ থেকে কি চমকানো, আলোকিত হওয়া, রোশন হওয়া, কি হওয়া? চকচকা হওয়া, রোশন হওয়া, আলোকিত হওয়া। যে এলমে ফেকার তারকা সমূহ সবসময় কি ভাই? সবসময় এটা আলোকিত এবং চমকদার। ওই এলমে ফেকার তারকা সমূহ সবসময় কি ভাই? সবসময় এটা চমকদার। অর্থাৎ এলমে ফেকার মানে এই আবারতের মধ্যে এলমে ফেকার সকল আবওয়াব এবং মাসাইলগুলো কি বললাম? এলমে ফেকার সমস্ত আবওয়াব এবং মাসালাগুলোকে সেতারার সাথে কি তারকা রাজির সাথে কি দেওয়া হয়েছে?
সকল আবহাওয়া এবং মাসাইল।
তাসবিহ দেওয়া হয়েছে, ঠিক না? কথা বলেন না।
জি।
কেননা যে এই আবওয়াব এবং মাসালাগুলো রোশনি দ্বারা, মানে এই মাসালাগুলোর রোশনি দ্বারা মানুষদের সকল মুআমালাত এবং সকল বিষয়ের বিধিবিধান কি জানা হয়ে থাকে। এই জন্য এলমে ফেকার সকল আবওয়াব এবং মাসালাগুলোকে কার সাথে দেওয়া হয়েছে?
তারকার সাথে।
তারকার সাথে তাসবিহ দেওয়া হয়েছে। তারকা রাজি দ্বারা যেমন পথহারা ব্যক্তি পথ পেয়ে যায়, যে দিনের উপর চলার জন্য পথহারা ব্যক্তি এলমে ফেকা দ্বারা কি পেয়ে যায়? হ্যাঁ, পথ পেয়ে যায়।
দিন পেয়ে যায়।
এই জন্য নুজুমুহু জাহিরাতুন, নুজুমুহু জাহিরাতুন উসুলুহু সাবিতাতুন।
জাহির।
এটা আমরা সকলে বুঝে ফেলছি, উসুলুহু সাবিতাতুন, তার উসুল কাওয়ায়েদগুলো, ঠিক না, তার কাওয়ায়েদগুলো সাবেত, দায়েম এবং কায়েম। তাহলে উসুলের আসলুনের জমা, যার অর্থ হলো দলিল, কায়দা। সাবেতাতুন ইসম ফাইল ওয়াহিদ মুয়ান্নাসের সিগা, তার জমা আসে সাওয়াবিত। তাহলে নাসারা ইয়াংসুরু থেকে আসে সুবুতান, মানে কিয়াম করনা, কি করনা? হ্যাঁ, ঠেহেরনা, কিয়াম করনা, কায়েম হওয়া। ফুরু এরা ফরউনের জমা, শাখা প্রশাখা, যে ফরআন ফুরুআন যদি ফাতাহ থেকে আসে, উপরের দিকে চড়া, হ্যাঁ, উপর দিকে চড়া, নিচের দিকে নামা ইত্যাদি। এই মিন কবিলিল আজদাদ, দুটো অর্থই ব্যবহৃত হয়। নাবেতাতুন, এটা আমরা সকলেই বুঝতে পারছি, নাবেতা, নাবাতা ইয়ামবুতু, আজভাবে নাসারা ইয়াংসুরু, হ্যাঁ, মানে সবজি অথবা গাছ কি হওয়া, ওঠা বা উৎপাদন হওয়া। তাহলে এলমে ফেকার, এলমে ফেকার দলিল সমূহ, কায়দা সমূহ কায়েম এবং দায়েম, আর তার শাখা প্রশাখা উৎপন্নশীল। কি ভাই? তার শাখা সমূহ
উৎপন্নশীল।
উৎপন্নশীল। তাহলে এলমে ফেকার দলিল সমূহ বা কায়দা সমূহ কায়েম এবং দায়েম, অর্থাৎ বহুত মজবুত। কি ভাই? এলমে ফেকার দলিল এটা বহু কায়েম এবং দায়েম অর্থ কি? সুপ্রতিষ্ঠিততার উদ্দেশ্যে কি বহুত, এটা মজবুত, কেননা তার দলিল হচ্ছে আদিল্লায় আরবা। কি ভাই? এলমে ফেকার দলিল কি? আদিল্লায় আরবা, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। তাহলে কোরআন হাদিস এগুলা দুটোটাই দলিলে কতঈ, দলিল ইয়াকিনি। হ্যাঁ, কতঈ এবং ইয়াকিনি দলিল ছাড়া আর কিছুই নয় কোরআন হাদিস। কারণ কোরআন এবং হাদিস এরা হ্যাঁ ওহিয়ে এলাহি। কি ভাই? একটা ওহিয়ে মাতলু, একটা ওহিয়ে কি গায়রে মাতলু। এজমাও দলিলে কতঈ, ঠিক আছে? এজমাও কি দলিলে দলিলে কতঈ। যদিও কিয়াস দলিলে জন্যই জন্যি, হ্যাঁ জন্যি হওয়া সত্ত্বেও আর এর দ্বারা ফেকার ফুরুআত জুজিয়াত, ঠিক আছে, ধারাবাহিকভাবে এর দ্বারা কি হইতেছে, কিয়াস দ্বারা কিয়াসের মাধ্যমে এরা উৎপাদন হইতেছে, ঠিক আছে। তাহলে দুনিয়ার মধ্যে যত নতুন নতুন বিষয় আমাদের সামনে আসে এবং যে সমস্ত নতুন নতুন বিষয় ঘটনা ভবিষ্যতে ঘটবে, ঠিক আছে, ঘটবে, এগুলোর সবগুলোর সাথে শরী আহকামের সাথে কি আছে, এগুলো সবগুলাই সবগুলোর সাথে শরী আহকাম কি আছে, সম্পৃক্ত আছে। আর সকল বিধিবিধান, এগুলার সকল বিধিবিধান শরী এলমে ফেকার মাধ্যমে কি জানা যায়। কথা কি বুঝা আসতেছে? এই জন্য ফুরুহু নাবেতাতু, কি ভাই, তার শাখাগত, হ্যাঁ তার শাখাসমূহ হ্যাঁ উৎপন্নশীল। সব সময় কি হইতেছে, উসুলের মাধ্যমে, কাওয়ায়েদের মাধ্যমে, কোরআন হাদিস থেকে যে কাওয়ায়েদ নেওয়া হয়েছে, এই কাওয়ায়েদের মাধ্যমে তার শাখা সবসময় শাখাগত ফুরুগত মাসালাগুলো কি হইতেছে, ইস্তেমবাদ হইতেছে। কথা কি বুঝতেছেন? এই কায়দা যতই ব্যবহার হোক না কেন, এই কায়দা ব্যবহার হওয়ার দ্বারা কি হয়ে যায় না, শেষ হয়ে যায় না। কয় লা ইয়াফনা বিকাসরাতিল ইনফাকি কানজুহু, তার খাজানা কখনো কি হয় না, অধিক ব্যবহার করো তার ভান্ডার, তার খাজানা কি হয়ে যায় না, নিঃশেষ হয়ে যায় না। কথা কি বুঝে আসতেছে? কথা বলেন না। হ্যাঁ,
বুঝে আসতেছে।
আচ্ছা। লা ইয়াফনা, ফানা, ফানা থেকে হালাক হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া, ঠিক আছে। ইনফাক মানে খরচ করা, কানজুন মানে খাজানা, জখিরা কুনুস তার জমা আসে। তাহলে এলমে ফেকা এটা অধিক ব্যবহার হওয়া সত্ত্বেও তার খাজানা কি হয় না, তার খাজানা শেষ হয় না, নিঃশেষ হয়ে যায় না। কেন? বরং এলমে ফেকার খাজানা, হ্যাঁ, যত এটা ব্যবহার হইবে, খরচ হইবে, এর মধ্যে বরকত আরো তত বেশি হইতে থাকবে, ঠিক না? কথা বলেন না। এটা বরকত আর কি হইব, বেশি থাকবে। এই জন্য কাওয়ায়েদ নিয়া, উসুল নিয়া যে যত গবেষণা করবে, এর দ্বারা কি কি মাসলা ইস্তেমাত হইতে পারে, আরো শুধু কি দিন দিন শুধু কি হইতে থাকবো, মাসালা ইস্তেমবাদ হইতে থাকবে, ঠিক আছে?
জি।
তাহলে এই কথা সুস্পষ্ট একেবারে। অন্য অন্য উলুম এবং ফুনুনের অবস্থা এরকমই, যে যত কি করবে, এটাকে যে যত ব্যবহার করবে, প্রয়োগ করবে, তত তার মধ্যে কি হবে, বরকত বা এলেমের মধ্যে আরো কি হবে, ইজদিয়াদ হইতে থাকবে, ঠিক আছে?
জি।
যে কোনো এলেম, বিশেষভাবে এলমে ফেকা, এলমে ফেকা এটা এত বড় একটা ফোন, সম্মানিত ফোন, এর বিধিবিধান যতই বর্ণনা করা হবে ওর মধ্যে আরো বরকত তত আসতেই থাকবে, ঠিক আছে? এটা কখনো কি হবে না, এটা কখনো এটা শেষ হবে না। লা ইয়াফনা বিকাসরাতিল ইনফাক কানজুহু ওয়ালা ইয়াবলা আলা তুলি জামানি ইজ্জুহু, ওয়ালা ইয়াবলা হ্যাঁ আলা তুলি জামানি ইজ্জুহু, ইয়াবলা হ্যাঁ ইজ্জুহু, এটা ইয়াবলার ফাইল নাকি? আচ্ছা, তার অর্থ হইলো তার শান শওকত, শান শওকত, বা নাসারা থেকে আসলে কবি হওয়া, শক্তিশালী হওয়া, জরবা থেকে আসলে আজিজ হোনা, সম্মানিত হওয়া। তুলুজ জামান এটা হলো ফেল, উল্লেখিত ফেল লা ইয়াবলা ফেল মাসকুর মাফুলি ফিহি। তাহলে এটা অর্থ কি হইব? অর্থ কি হবে বলেন? জামানার জামানার অতিক্রম হওয়া সত্ত্বেও এর শান শওকত, ইজ্জত সম্মান কখনো কি হয় না, পুরাতন হয় না, ঠিক আছে? জামানা জমানা যতই লম্বা হোক না কেন, যতই অতিক্রম করুক না কেন, তারপরও এলমে ফেকার শান শওকত এটা কখনো কি হয় না, পুরাতন হয় না। কেননা মানুষের মধ্যে যারা নাকি এলমে ফেকার মাহের আছে, ঠিক আছে, মাহেরিন যারা আছেন, মুফতিয়ানে ক্রাম ক্রাম আছেন, যে এলমে ফেকার মাহেরিন এবং মুফতিয়ানে ক্রামের ইজ্জত এবং তাদের আজমত সবসময় মানুষের অন্তরে আছে, ঠিক না বলেন না?
জি।
আচ্ছা, তাহলে লা ইয়াফনাতু লিজামানি ইজ্জুহু, কেননা যে জনসাধারণের মারজা কোন দিকে বলেন? এই মুফতিয়ানে কেরামের দিকে, মাহিরিনে ফনের দিকে, ঠিক না? মানুষরা সবসময় সবসময় কি করে? তারা এই মাহেরিনে ফন, এলমে ফেকার যারা মাহের আছেন, মুফতিয়ানে কেরাম আছেন, তারা মানুষদেরকে প্রত্যেকটা মাসালায় প্রত্যেকটা মাসালায় মানুষরা কি করে? তাদের দিকে কি করে? রুজু করে, ঠিক না? বলেন না, বলেন না। এই জন্য কখনো তার ইজ্জত কি হয় না, জামানা যতই অতিক্রম করুক তার সম্মান, তার সন শৌকত কখনো কি যায় না, হ্যাঁ, পুরাতন হয়ে যায় না। মোট কথা আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এলমে ফেকার তো অনেক অনেক কি আছে, অনেক গুণকীর্তন আছে, এই গুণকীর্তন বর্ণনা করা আমার পক্ষে এটা কি নয়, সম্ভব নয়। যদি আমার জবানের সাথে যদি আমার হ্যাঁ হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সবগুলাই যদি আমার কি হয়ে যায়, জবান হয়ে যায়, তারপরও এলমে ফেকার গুণকীর্তন বর্ণনা করা এটা কি হবে না, শেষ হবে না। ওয়া ইন্নী বাইতুন ওয়া ইন্নী লা আস্তাতিউ কুহনা সিফাতিহি ওয়ালাউ আন্না আদাই জামিআন তাকাল্লামা। কি ভাই, এই শেরটা কি আপনাদের মুখস্থ আছে? এই শের তো অনেক জায়গায় ব্যবহার করা হয় নাকি? হ্যাঁ, ওয়া ইন্নী লা আস্তাতিউ কুহনা সিফাতিহি ওয়ালাউ আন্না আদাই জামিআন তাকাল্লামা। যে লা আস্তাতিউ, আস্তাতিউ বাবে ইফতাল, শক্তিশালী হওয়া, যে কুহনার সাই আয় হাকিকতুর সাই, কি ভাই আসলুর সাই আয় হাকিকতুহু। কুহনার অর্থ কি? কুহনার অর্থ হ্যাঁ কুহনুর সাই আয় আসলুর সাই হাকিকতুহু, ঠিক আছে। আর এটা বাবে ইফতিয়াল থেকে অর্থ আসে, বা ইফাল থেকে অর্থ আসে কোন জিনিসের হাকিকতের হাকিকতের পর্যন্ত কি পৌঁছা। লা আস্তাতিউ কুহনা সিফাতিহি, কুহনার পূর্বে একটা মুজাব মাহজুব আছে, কি আছে?
মুজাফ মাহজুব আছে।
সেই মুজাবটা কি? বয়ান, মানে ই ওয়া ইন্নী লা আস্তাতিউ বয়ানা কুহনি সিফাতিহি, বয়ানা কুহনি সিফাতিহি ওয়ালাউ আন্না আদাই জামিআন তাকাল্লামা।
ঠিক আছে? সিফত তো জানেন, সিফত কাকে বলে? সিফত এরা সিফা সিফাতুন, সিফতের বহুবচন, কোন জিনিসের হ্যাঁ বাস্তব অবস্থা এবং হুসনে খুবিকে কি বলা হয়ে থাকে? সিফত বলা হয়ে থাকে। ঠিক আছে? সিফত ওয়াসফান জরবা থেকে আসলে বয়ান করা উদ্দেশ্য,
জি।
উদ্দেশ্য হয়ে থাকে। তাহলে ওয়ালাও আন্না, তাহলে আগেরটা কি হইল? এই ওয়া ইন্নী লা আস্তাতি কুহনা সিফাতিহি, এটা জুমলা হইয়া এটা জাজা। কি ভাই, জুমলা হয়ে কি হইবে? এটা জাজা। ওয়ালাও আন্না, ওয়ালাও আন্না আদায় জামিয়ান জামিয়ান তাকাল্লামা, এটা হবে শর্ত। কি ভাই, এটা কি হবে? এটা জুমলা হয়ে কি হইবে? এটা শর্ত হইবে।
শর্ত।
হুম ওয়া ইন্নী লা আস্তাতিউ কুহনা সিফাতিহি ওয়ালাউ আন্না আদাই জামিয়ান তাকাল্লামা। আদাই এটা উজবুনের জমা, মানে শরীর, শরীরের অংশ, টুকরা। ইয়াই মুতাকাল্লিম এর দিকে কি হয়েছে? এটা মুজাফ হয়েছে। তাকাল্লামা এটা আদায়ের দিকে রাজে হয়েছে, তার জমির কোন দিকে? আদা। ঠিক আছে? মুতাকাল্লিম হয়ে যাওয়া, গুফতগু করা। তাহলে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এই শের দ্বারা, এই শেরটাকে আইনা কি বুঝাইতে চাইলেন? যে মুসান্নিফ শের দ্বারা বুঝাইতে চাইলেন, যদি আমার শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ যদি কি হয়ে যায়, জবান হয়ে যায়, কি হয়ে যায়, কথা বলা শুরু করে, তাকাল্লামা মানে গুফতগু করা, মানে যদি আমার শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ যদি কি হয়ে যায়, হ্যাঁ জবান হয়ে যায়, তা সত্ত্বেও এলমে ফেকার মানাকিব, এলমে ফেকার সিফত, এলমে ফেকার খুবিয়ত এরা বয়ান করা এরা আমার পক্ষে কি নয়? বলেন, বলেন না, বলেন না,
আমি পারবো না, সম্ভব না।
এটা আমার পক্ষে কি নয়? এটা সম্ভব নয়, না আমি সক্ষম নই এলমে ফেকার গুণকীর্তন বর্ণনা করা।
সম্ভব না।
আমার জবানের মতন যদি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি কি হয়ে যায়, সবগুলাই জবান হয়ে যায়, তারপরও এরা বর্ণনা করা কি হবে না, সম্ভব হবে না। অর্থাৎ এই কথাই বুঝাইতে চাইলেন এলমে ফেকার গুণকীর্তন অনেক বেশি, অনেক বেশি। ওয়া ইন্নী লা আস্তাতিউ কুহনা সিফাতিহি ওয়ালাউ আন্না আদাই জামিআন তাকাল্লামা, যদি আমার সকল অঙ্গ প্রত্যঙ্গ জবান হয়ে যায় তবু এলম ফেকার গুণকীর্তন শেষ হবে না ভাই। ওয়া ইন্নী লা আস্তাতিউ কুহনা সিফাতিহি ওয়ালাউ আন্না আদাই জামিআন তাকাল্লামা। জি সাথী ভাইরা, সবাই তো মনে হয় ঘুমাইতেছে নাকি?
জি
হ্যাঁ,
জি না।
জি না।
আহ মাত্র আমরা পাঁচ ছয় জন লোক আছি।
ঘুমায় নেই।
হ্যাঁ, পাঁচ ছয় জন লোক আছে। যাই হোক ভাই সাথী ভাইয়েরা, আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাইহি খুতবার শুরুতে এলমে ফেকার ফাওয়ায়েদ বর্ণনা করলেন। তারপরে ফাওয়ায়েদ বর্ণনা করার পরে এলমে ফেকার এ ফায়দাগুলো কেন, এরকম মাহাসিন কেন, তার ইল্লত বর্ণনা করেছেন। ইল্লত বর্ণনা করার পরে এলমে ফেকার কিছু গুণকীর্তন কি করলেন,
বর্ণনা করলেন।
বর্ণনা করলেন। এবার সামনে আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাই এবার এলমে ফেকার এলমে ফেকার যারা ধারক বাহক আছেন, ফকিগণ আছেন, মুফতিয়ানেগণ আছেন, তাদের গুণকীর্তন কি করবেন, বর্ণনা করবেন। কথা কি বোঝা আসছে? হুম,
জি হুজুর।
তাহলে আজকে আমাদের এই পর্যন্তই থাকলো, ঠিক আছে?
জি।
সাথী ভাইদেরকে ঘুম থেকে জাগান, ঘুম থেকে জাগাইলে তাহলে আমার মধ্যে একটা জজবা আসবে।
জি।
আর আপনারা যদি ঘুমায় থাকেন বৃষ্টির মধ্যে, তাহলে আমারও কি ধরবে? হুম,
ঘুমে ধরবে।
কথা কি বুঝতেছেন সাথী ভাইয়েরা?
জি হুজুর।
যাই হোক, যে পর্যন্ত আলোচনা হইল, তে উল্লেখিত এবারতে মুসান্নিফ আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাই এলমে ফেকার গুরুত্ব এবং উপকারিতা বর্ণনা করার সাথে সাথে একথাও বলেছেন যে এত দীর্ঘকাল অতিবাহিত হওয়া এবং এত পরিমাণ ফেকের ব্যবহার হওয়া সত্ত্বেও তার মর্যাদা গুরুত্ব সামান্য কমেনি। কি ভাই?
জি।
দিন দিন মানুষের মানুষের মধ্যে মানুষের নতুন নতুন প্রয়োজন সামনে আসা আসায় এলমে ফেকার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আরো বেড়েই চলছে, ঠিক না?
মর্যাদা এবং
এ দিন দিন খালি নতুন নতুন প্রশ্ন আসতেছে, এই প্রশ্নের জবাব কি হইতে পারে?
জি।
হ্যাঁ, যদিও অন্য অন্য বস্তু বেশি এবং দীর্ঘদিন ব্যবহার ব্যবহারে তা গুরুত্ব মর্যাদা কমে যায়, কিন্তু এলমে ফেকার মর্যাদা কি হচ্ছে না,
কমছে না, বরং বাড়ছে।
এরা কমছে না, কিন্তু এলমে ফেকার, হ্যাঁ, তার সম্পূর্ণ এলমে ফেকারা হচ্ছে তার সম্পূর্ণ বিপরীত, বলে তার গুণ, তার প্রয়োজনীয়তা আর দিন দিন বাড়ছে। তাই মুসান্নেফ রহমতুল্লাহ আলাই যে এলমে ফেকাকে মানুষের উপকারের ক্ষেত্রে আলোকিত চাঁদ তারকার সাথে তুলনা করেছেন। কি ভাই? আলোকিত চাঁদ তারকার সাথে তুলনা করেছেন।
জি, তারকা
তাই মুসান্নেফ রহমতুল্লাহ আলাই এই কবিতা এনে এই কথাই বুঝাইলেন যে এলমে ফেকার এত গুরুত্ব যে তা সারা জীবন বর্ণনা করেও শেষ করা এটা কি হবে না আমার জন্য কমপক্ষে এটা হ্যাঁ এরা কমপক্ষে আমার জন্য এরা এটা সম্ভব নয়।
তুলনা সম্ভব হবে। সম্ভব।
ইন্নী লা আস্তাতিউ কুহনা সিফাতিহি ওয়ালাউ আন্না আদাই জামিআন তাকাল্লামা। সাথী ভাইরা, আজকে এই পর্যন্তই থাকলো, ঠিক আছে?
জি হুজুর।
জি হুজুর।
ইনশাআল্লাহ। যেহেতু
পরীক্ষার রেজাল্ট কোন দিন?
হ্যাঁ
পরীক্ষার রেজাল্ট কোন দিন প্রকাশ হবে?
এই তো দুই একদিনের মধ্যে পাই যাবেন ইনশাআল্লাহ। পরীক্ষার রেজাল্টটা পাইলেই তো একটা
ইনশাআল্লাহ।
হুম।
জজবা আসবো লেখাপড়ার জন্য, নাকি?
জি হুজুর।
হ্যাঁ
জি ইনশাআল্লাহ।
আর সামনে প্রস্তুতি নিতেছি হুজুর।
জি,
সামনে বছর তো উলুম হাদিস পড়বো ইনশাআল্লাহ আপনার কাছে।
দোয়া করেন ইনশাআল্লাহ।
এটা বড় আশা হুজুর।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ,
উলুম হাদিসটা আপনার কাছে ইনশাআল্লাহ।
দোয়া করেন, দোয়া করেন যেন চালু করতে পারি ইনশাআল্লাহ। জি
হুজুর আমাদের আশা যেন পূর্ণ হয়।
ইনশাআল্লাহ।
খুব ভালো লাগছে, ইলম ফিকহ করে খুব ভালো হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা।